আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা মালদ্বীপ গেছিলাম। তো ভিডিও করতাম করতাম করে এডিট করা তেমন একটা হয় না। আর আমি সিলেটি মাতরাম, জানি না সিলেটর বাইরে কে কে হুনরা। তো বিসমিল্লাহ করে আমরা শুরু করলাম। তো আপনারা সবাই আমরারে সাপোর্ট দিবা। প্রথমত আমরা বিমানো উঠলাম, এজেন্সি থাকি গেছি বা কিলা গেছি তা আপনারারে অবশ্যই জানাইমু, কারণ দীর্ঘ লং জার্নি আকাশের পথে আপনারা 1 ঘন্টা বাদে আমরারে হালকা একটা নাস্তা দিছে। তো নাস্তাটা অনেক ভালা লাগছে। তো বিশেষ করে আপনারা কফি পাইবা বা ড্রিঙ্ক পাইবা, চেষ্টা করবা যে কফি খাওয়ার লাগি, কারণ ইনো কিছু খাবার জিনিস থাকে, আপনারা ইয়ে করবা। আকাশের অবস্থা দেখউক্কা, অবশ্যই খুবই খুবই সুন্দর, কারণ আল্লাহর সৃষ্টি দেখতে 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 আমরা কলম্বো শহরো আইছি, মানে শ্রীলঙ্কার ট্রানজিট আছে। তো এটা অইলো গি কলম্বো এয়ারপোর্টর ভিতর আমরা ট্রানজিট করলাম। তো 1-1.5 ঘন্টার মতো আমরা ওইখানে থাকা লাগবো। তারপর আবার রাত্রে লাগাত বা সন্ধ্যা লাগাত আবার আমরা কলম্বো থাকি মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিমু। তো বিশেষ করিয়া তার এই এয়ারপোর্টটা কিতা কইতাম, অসাধারণ, অসাধারণ। কারণ লাগি দীর্ঘ 2.5-3 ঘন্টা কিলা কাটাইছি আমরা কইতে পারতাম না, কারণ দীর্ঘ সময় থাকা লাগছে তো, আর টুরিস্ট এলাকা মানে ভালা লাগছে। 3 ঘন্টা কিলা গেছে কইতেও পারতাম না। যাই হোক, আমরা অনেক জিনিস দেখলাম, হালকা কিছু লইলাম, নাস্তাও করলাম, ইমিগ্রেশন শেষ করলাম। শেষ করার পরে অপেক্ষা করা তো অবশ্যই লাগে। যাই হোক, সবে অনেকেও আছে দূর দূরান্ত যাইতো, তো তারা অপেক্ষা করের, আর আমরা অবশ্যই অপেক্ষা করলাম, কারণ ইনো যে বা যারা আছেন সব আসলে মালদ্বীপ যাওয়ার জন্য ট্রাই করের, আর বিশেষ করে অইলো গি বিদেশি টুরিস্ট অকল মালদ্বীপ তো অবশ্যই যায়। যাই হোক, আবার আমরা মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। বিমানো যাইমু, বিমানটা কিতা কইতাম, বাংলাদেশো বিমানও কয়েকবার আমি উঠিছি, কিন্তু এরকম কোনো কিছু নাই। কিন্তু তারা কলম্বোত শ্রীলঙ্কান এয়ারলাইন্স অত সুন্দর আর অত সুন্দর পরিষ্কার। তো তারা একটা জিনিস আছে গিয়ে জগর মাঝে পানি দেয় বা হালকা একটা নাস্তা দিছে আমরারে। তেমন একটা পেটো ভুক আছিল না, গতিকে আমরা তেমন একটা খাইছি না। তো যাই হোক, আকাশর পথে আবার রওনা, মালদ্বীপ যাইমু। মালদ্বীপ গিয়া আপনারারে পুরা ভিডিওটা দেখাইমু। অলরেডি বিসমিল্লাহ কই আমরা বিমানটা ছাড়ি দিছে। আপনার ইয়া আমরা মালদ্বীপ শহর ইয়া ইমিগ্রেশন আবার শেষ করলাম। শেষ করার বাদে হোটেল যেহেতু আমরার আগে বুক করা আছিল, তাই হোটেল থাকি আমরারে গাড়ি পাঠাইছে। গাড়ি পাঠাইয়া আমরারে হোটেলো লইয়া যার। আর ময়মনসিংহর এক ভাই আছলা গাড়ি ড্রাইভ করাত, তো তাইন আমরারে সব কিছু বুঝাইয়া দিলা আর কইলা যে বাংলাদেশি প্রচুর আছে, আপনারা নিশ্চিন্তে থাকউক্কা, কারণ আপনারা ডলার বাঙ্গাইবা এবং বাংলাদেশ টেকা তো অবশ্যই চলে না, ডলারেও কিনতে পারবা এবং তারার যে রুপি আছে রুপিও করতে পারবা। তো বিশেষ করে আমরা বাংলাদেশি খানি বা কিলা কিতা কোন জাগাত কিতা পাওয়া যায় হালকা হালকা তুলিয়া যতটুকু পারমু অতটুকু তুলিয়া ধরমু। তাটা অসাধারণ আমার কাছে, মানে শ্রীলঙ্কা থাকি বাংলাদেশ বা বাংলাদেশ থাকি মালদ্বীপর রাস্তাগুলা পরিষ্কার অত ভালা লাগছে। ভালা থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আর আমরার ভিডিও লগে থাকবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।